কালকে সন্ধ্যের সময় একটু চাউমিন বানিয়েছিলাম, তাই দীপদিশাকে দেখো দিয়েছি, ওরাও বসে গেছে চামচ বাটি নিয়ে প্লেট নিয়ে বসে পড়েছে খেতে। অনেক দিন পরে চাউমিনটা বানালাম। আমি সচরাচর চাউমিন বানাতে চাই না, কারণ চাউমিন বানানোর ভীষণ ঝামেলা। তার চেয়ে কিছু পয়সা দিয়ে দোকান থেকে কিনে খাবো, কোনো ঝামেলা নেই। তো আজকে হঠাৎ মন গেল, দেখলাম সবজিও আছে, বরবটি আছে, আলু পেঁয়াজ টিয়াজ ডিম টিম দিয়ে একটা করি। ছেলেটাও গেছে কম্পিউটারে, এসে খাবে, তাই বানিয়ে ফেললাম, না হলে বানাতে ইচ্ছে করে না। যাই হোক চলো আমরা খেয়ে নিই। নাম কি দিশা?
দিশা সাউ।
তোমার বাবার নাম কি?
কৃষ্ণ।
ভালো করে বলো।
বাবার নাম বুলু বুলু। বাবার নাম দীপাঙ্কর সাউ।
দাদা ভাইয়ের নাম কি?
দীপ সাউ।
মায়ের নাম কি?
টুম্পা সাউ।
তুমি কোথায় থাকো?
দেশের বাড়িতে।
দেশের বাড়িতে? দেশের বাড়িতে থাকো?
হ্যাঁ।
তুমি তো এখানে থাকো।
এখানে থাকে।
এখানে দাদুর নাম কি?
পরে রায় সাউ।
পরেশ রায় সাউ। সাউটা আবার জুড়ে যায়। চলো গুড মর্নিং বলে দাও এবারে বন্ধুদের।
গুড মর্নিং।
হুম, এখন তো গুড মর্নিং বলে।
না, গুড নাইট। এখন তো good night বলে।
Good morning.
Good night. Good night.
ছিপলা মেয়ে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। একটু আলু কেটেছি, সকালে মুড়ি খাবো। আজকে রবিবার, জানো তো আমাদের রবিবার হলেই বাচ্চাদেরকে একটু মুড়িয়ে দিই, আমি ওদের সঙ্গে খাই। তো ওরাও একটু মুড়ি খাওয়াটা শিখবে, তাই না? শুধু সবাই বলে শহরের ছেলে মেয়ে তো মুড়ি খেতে শেখেনি, মুড়ি খেতে শেখেনি, সেই জন্য ওদেরকে একটা দিন মুড়ি দিই। তো আলু ভাজা করেছি। আর দিশা তো ভীষণই ছোলা খেতে ভালোবাসে, তোমরা সবাই জানো। এই যে ছোলা নিয়ে এসেছি, ওকে দেবো। দিবে একটাও খাবে না, ও একদম খায় না ছোলা। তো যাই হোক চলো এদেরকে মুড়ি দিয়ে দিই আর আমরাও মুড়ি খেয়ে নিই। এই আলু ভাজাটা নয়, ওদের মুড়ির সাথে মাখিয়ে দিয়েছি, ওরা বসে বসে খাচ্ছে। দীপ খেয়ে নেবে, দিশাকে খাইয়ে দিতে হবে, আগে আমি খেয়ে নিই তারপরে ওকে খাওয়াবো। তো যাই হোক আজকে রবিবার, ওর বাবাও বাড়িতে নেই, ওর বাবা একটু দেশের বাড়িতে গেছে। তো কী করবো, তিনজনাই আমাদের সময় কেটে যাচ্ছে। যাই হোক চলো দিনটা শুরু করা যাক। আর সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এইদিকে দেখো মেয়ে একদিকে আর খাওয়াচ্ছি একদিকে। দেখো বাঁদরা বাঁদরামির একটা জায়গা থাকে, তাই না? দেখো দীপের খাওয়া হয়ে গেছে, আর ওই মেয়েটাকে ডেকে ডেকে পাগল হয়ে যায়, আয় না খাবি আয় খাবি আয় করতে করতে মাথা খারাপ হয়ে যায়। তো কী করা যাবে, ও বাচ্চা মানুষ সবই বুঝি, তবু আমার তাড়া থাকে, রান্না করতে হয়। আরে আজকে তো বাবা ঘরে নেই, কি রান্না করব?
মাংস।
মাংস?
মাংস কাল
মাংস আর ডাল, আর কিছু নেই বলার?
আর আর তরকারি আর আলু আর পেঁয়াজ।
আলুও ভাজা, আবার পেঁয়াজ ভাজা। আচ্ছা, আর কিছু বাকি নেই? একজনের মাংস, একজনের কি ডাল, আলু ভাজা, পেঁয়াজ ভাজা। আচ্ছা, আবার মারছিস কেন ওকে?
ভালো করে।
এই দেখ।
আচ্ছা উঠে ঠিক আছে।
কীরকম বলিস না তো,
না ভালো ছিল, আজ আর খাবো না, পেট ভরে গেছে।
না যে কোনটা খাই ভালো, ডাল ভালো না তরকারি ভালো?
আপনি তো ডালই তো আনছিলেন, ডালই ভালো হবে না, তরকারি ছিল না তো।
না এক পাশে তরকারি দেয়নি, হারামি কীরকম দেখো।
না
আজকে তরকারি আনছি, আর দোকানে জিলেবি আছে দুজনে দে।
না খাবো না আজ কাকাবু, পেট ভর্তি, পেট ভর্তি।
হ্যাঁ
মুড়ি খেলাম একসাথে, ওরাও খেলাম আমরাও খেলাম।
আর নইনা নইনা আনছি এই যে। কোথায়? আরে ভাই ঢুকতে
Wow!
যা যা, ও ও ও ও আ আ
কাকাবু আপনি খেয়ে নিন।
খাবো মা তো
চপ নয়, এটা জিলেপি।
জিলাপি খাবো আর জিলাপি খাবো।
পিঙ্কি এনে খা জিলেপি, এনে খা, নে নে নে, নিয়ে নে পুরোটা।
অতটা খাস না,
আমি তো এটা
দে আমাকে দে, দিশা একটু দে।
ডেঞ্জারাস ডেঞ্জারাস।
আমি একটু খাবো।
খা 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 খা, আচ্ছা আচ্ছা খাও, ভেরি গুড। পরে পরে ওখানে বসে বসে খাও, বাইরে আসবে না, বাইরে আসবে না।
এদিকে আসো। কাকাবাবু ওই দিনে উনি এনেছিল, উনি আজকেও এনেছে। ওই দিনে আমাকে বলে গেছিলো যে কিছু খাবি না, তো আজকে বলে যায়নি। আমি এদের সঙ্গে মুড়ি খেয়ে নিয়েছি, পেটটা সত্যিই ভরে গেছে। তাই কাকাবাবুকে বললাম যে আপনি খেয়ে নিন। আর ওদের জন্য দুটো জিলেপি নিয়ে এসেছে, বেশ। আর আজকে ছুটি তো, রবিবারের দিনে মাংস না হলে জমে না, সেই জন্য দেখো ছেলেটা বললো মাংস খাবে, কিন্তু ওর বাবা তো বাড়িতে নেই, থাক সপ্তাহের মাঝখানে একদিন করিয়ে দেবো। এইদিকে দেখো ছেলে মেয়েগুলো খেলতে বেরিয়ে গেছে, পড়াশোনার নাম নেই, শুধু বাইরের দিকে বেরো, মানে ধরে রাখতে পারি না, আর গেটটাও বন্ধ করে রাখতে পারি না, আরও বাকি আদার্স লোক আসে, তো কী করবো তাই না। এদিকে দেখো এরা হচ্ছে লুকোচুপি খেলছে, কিছুক্ষণ পড়েছিল দ্বীপ, পড়ে টরে তারপরে খেলতে বেরিয়ে গেছে। আর বন্ধু বান্ধব বেরিয়ে গেলে ব্যাস আর পড়ায় মন থাকে না। আর রাস্তার ধারেই ঘরটা তো আমার, মানে কেউ বেরোলেই ও বুঝতে পারে, মা খেলতে যাব খেলতে যাব করে মাথা খারাপ করে দেয়। চলো আজকে তো আর মাংস হলো না, যেটুকু করেছি সেটুকু তোমার সঙ্গে একটু শেয়ার করে নিই। ভাত করেছি, ভাতটা দেখালাম না, খুললে গরমটা ভাবটা কেটে যাবে। তো গরম গরম ভাত আছে, ওর মধ্যে আলু সেদ্ধ একটু পেঁপে সেদ্ধ দিয়েছি, আর একটু কুমড়ো ভেজেছি, টমেটোর চাটনি করেছি, আর দু পিস মাছ ছিল, মাছের ঝাল করেছি। তো ওদিকে একটা দেবো, আমি একটা খাবো, এটাই।
এদিকে দেখেছো দিশাকে স্নান করে দিয়েছি, ও শুধু বাইরে যাবে। পাশের ঘরে দাদাটা এসেছে বাজার করে নিয়ে টোটো করে, তো ওই গাড়িতে উঠবে। বকছি তবু কথা শুনছে না, ওদিকে যাবে। মানে বাইরে মানে ঘরে রাখতে পারা যায় না মেয়েটাকে। ও দাদা বেরিয়ে গেল, ও বেরিয়ে যাবে। ও আগে এক্সপার্ট, ও আগে বেরোবে, দাদা তো পরের কথা ছাড়ো। তো যাই হোক চলো আর কি। এদিকে দেখো মেয়ের বান্ধবী এসেছে। এই যে মেয়ের বান্ধবী বলতে ও ও মানে আসে পাশের বাড়ির বৌদিটা যে মেয়েটাকে দেখে, ও ওকে নিয়ে আসে মাঝে মধ্যে।
চলো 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 মজা করে আমরা।
তো সেইটাই আমার মেয়ে ওর সাথে খেলা করে, ওটাই আমরা বলি বান্ধবী বান্ধবী।
তুই বল দিশা বল।
তো বেশ দুজনের ভাব আর কি। তো ওরা এখানে দেখো লুকাচুপি খেলা করছে। তো দাদার সঙ্গে সব সময়ই লুকাচুপি খেলা করতে থাকে দিশা। তো এই যে একবার দিশা লুকাচ্ছে, একবার দীপ লুকাচ্ছে, এই হচ্ছে ওদের।
আপু আপু আমরা খেলবো না।
আর খেলবে না।
এবার আমি বলছি।
যাই হোক চলো আজকের মতো এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ভালো দিনটাকে কাটাও। আজকে সানডে হ্যাপি, আমাদের তো আর হলো না, তো আমাদের বাবা থাকলে একটু হ্যাপি হতো, ওরাও হতো, বাকি সবাই হতো, তাই না? একটু দরকারের জন্য বাড়ি গেছে, ছাড়ো। যাই হোক চলো টাটা, আজকের মতো এইটুকু। চলো টাটা, বাই।